আপনারা সকলে অবগত রয়েছেন মুসলমান এমন একটা ধর্ম, কারণ আল্লাহ তাআলা বলেন ইনদাদ্দিন ইনদাল্লাহি ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত প্রিয় ধর্মটির নাম হচ্ছে ইসলাম। ইসলাম এমন একটি ধর্ম যে ধর্মের মধ্যে মানুষকে মারামারি কাটাকাটি এটা ইসলাম পছন্দ করে না, অন্যায়ভাবে কাউকে জুলুম করা ইসলাম পছন্দ করে না। আর আমার নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছে তোমরা অন্যায়ভাবে কারোর উপর জুলুম করো না, কারোর উপর হামলা করো না, কারোর মামলা করো না। এটা হচ্ছে ইসলাম। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মটা মানুষকে মানবতা শেখায়, যেই ধর্মটা মানুষকে শান্তির দিকে ডাকে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা সকলে অবগত রয়েছেন আজ বিশ্বের মুসলমানরা কোন অবস্থায় রয়েছে। বিশেষ করে ফিলিস্তিন গাজার মুসলমানরা যে অবস্থায় রয়েছে, ইসরায়েল নামক সন্ত্রাস বাহিনী গাজায় হামলা করে মুসলমানদেরকে আহত নিহত করেছে, লক্ষাধিক মুসলমানকে তারা শহীদ করেছে এবং তাদের মেন টার্গেট হচ্ছে শিশু। এই শিশুদেরকে তারা নির্দ্বিধায় একবারে পাখির মতন গুলি করে হামলা করে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে এবং মুসলমানদেরকে হত্যা করছে। এই হত্যাকাণ্ডটা এবং ঘর বাড়ি দখল এটা ভারতেও চলছে, যেটা ভারতের মুসলমানরাও মুসলমানদের উপরও হিন্দুত্ববাদী যেই সকল লোক রয়েছে তারা হামলা করে করা শুরু করেছে। বন্ধুরা, আপনারা সকলেই অবগত রয়েছেন উনিশশো পাঁচচল্লিশ সালে ইসরায়েল নামক যেই আমরা এখন বর্তমান বলি যে ইসরায়েল নামক যেই দেশটি কে আমরা সকলে ইসরায়েল বলে আখ্যায়িত করি, ইসরায়েল বলে যে দেশটিকে আমরা চিনি, উনিশশো পাঁচচল্লিশ সালে এই ইসরায়েল নামক কোনো দেশই ছিল না। আপনারা বিশ্বের মানচিত্র মধ্যে তাকিয়ে দেখবেন উনিশশো পাঁচচল্লিশ সালে ইসরায়েল নামক কোনো দেশ দেশ ছিল না। এই ফিলিস ইসরায়েল নামক কিছু ইহুদিবাদী সন্ত্রাস বাহিনী তারা ফিলিস্তিনকে ঢুকলো, ফিলিস্তিনে ঢুকে এই ফিলিস্তিনকে তারা সন্ত্রাসের কাম চালিয়ে, আপনারা সকলে অবগত রয়েছেন মুসলমান এমন একটা ধর্ম, কারণ আল্লাহ তাআলা বলেন ইনদাদ্দিন ইনদাল্লাহি ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত প্রিয় ধর্মটির নাম হচ্ছে ইসলাম। ইসলাম এমন একটি ধর্ম যে ধর্মের মধ্যে মানুষকে মারামারি কাটাকাটি এটা ইসলাম পছন্দ করে না, অন্যায়ভাবে কাউকে জুলুম করা ইসলাম পছন্দ করে না। আর আমার নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছে তোমরা অন্যায়ভাবে কারোর উপর জুলুম করো না, কারোর উপর হামলা করো না, কারোর মামলা করো না। এটা হচ্ছে ইসলাম। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মটা মানুষকে মানবতা শেখায়, যেই ধর্মটা মানুষকে শান্তির দিকে ডাকে। এই দেশে এই ইসরায়েল নামক যে সন্ত্রাস বাহিনী এই ফিলিস্তিনে এসে তারা ঢুকে মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে তারা ইসরায়েল নামক দেশটা গড়ে তুলল। আজকে সেই দেশে যে মুসলমান এত মানবতা দেখিয়ে তারা তাদের ইসরায়েল নামক ইহুদিবাদীদেরকে তারা জায়গা দিল, আর সে ইহুদিরাই দেশটি দখল করে মসজিদুল আকসা এই দেশটিকে দখল করে তারা গাজায় হামলা করে লক্ষাধিক শিশুকে তারা হত্যা করেছে। এই ইসরায়েল নামক সন্ত্রাস বাহিনীর যে প্রধান যিনি যিনি আছেন নেতানিয়াহু, তিনি এমন একটি বক্তব্য দিয়েছেন যা মুসলমানদের জন্য অনেক ভয়াবহ।
আপনি এবং আমি যদি ছাচ্চা পাক্কা মুসলমান হই তাহলে এটা কখনো মেনে নেওয়া মুসলমানদের জন্য অসম্ভব। আসল তিনি কি বক্তব্য দিয়েছেন আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে আছে এটাও বক্তব্যটা আপনারা দেখেন এবং তার ভাষাটা কি কিরকম ভয়ঙ্কর ভাবে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটি আমি আপনাদের সামনে তুলে ধরছি।